নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি চলে এসেছি একটা নিরামিষ রান্না দেখাতে তোমাদেরকে। তোমরা তো অনেক কিছু আমিষ রান্না দেখেছো আমার, হ্যাঁ আগের ভিডিওতে দেখেছো অনেক কিছু। তো আজকে আমি একটা নিরামিষ রান্না করে তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই মসুর ডাল দিয়ে বড়ার তরকারি। তো চলো, মসুর ডাল দিয়ে বড়ার তরকারি করবার জন্য আমি আজকে সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। এখানে দেখো আমি আলু নিয়েছি, আলুটা আমি কাটবো, ওই জন্য আলুগুলো নিয়েছি। আর এখানে মুসুরির ডাল আমি অনেকক্ষণ হলো ভিজিয়ে দিয়েছি। ডালটা ডালের সঙ্গে আছে শুকনো লঙ্কা আর আদা, এটা আমি একসাথে বেটে নেব। আর দেখো এখানে নিয়েছি তরকারি করার জন্য আদা বাটা, এখানে আছে হলুদ, এখানে আছে মিক্স মশলা, এখানে আছে গরম মশলা। এখানে এই গরম মশলাটা আমি শুকনো খোলায় ভেজে আমি এটা নিজে নিজে তৈরি করেছি, তৈরি করে নিয়েছি। এখানে আছে তোমার দারচিনি, লবঙ্গ, এলাচ, সামরিচ, সমস্ত কিছু গোটা জিনিসকে আমি শুকনো খোলায় ভেজে এটা আমি গুঁড়ো করেছি। তো গরম মশলা। আর দেখো এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে আছে লবণ, চিনি, এখানে দেখো নিয়েছি গোটা জিরে, ক্যাপসিকাম কুচি, এখানে আছে হিং, শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে নিয়েছি টমেটো সস আর রেড চিলি সস। তো চলো প্রথমে আমি আলুটা কেটে নিই, তারপরে আমি ডালটা বেটে আগে বড়াগুলো ভেজে তারপর তরকারি করব। দেখো বন্ধুরা, আমি এখানে আলুটা কাটতে বসে গেছি। আলুটা কেটে নেব তরকারি করবার জন্য। আমাকে এরকম সাইজ করে আলুগুলো কাটতে হবে। তো যেহেতু ছোট আলু তাই আমি দুভাগ করে নিচ্ছি আলুটা, দিয়ে আলুটা আমি কেটে নিচ্ছি। চলো আলুটা আমি কেটে নিই। আলুটা কেটে তারপর আমি আগে ডালটা বাটবো, ডালটা বেটে তারপর আমি তরকারি করব। তার আগে চলো আলুটা আমি কেটে নিই। দেখো আমি আলুগুলো কেটে নিলাম, তোমরা দেখতে পেলে আলুগুলো কেটে ধোয়া হয়ে গেছে। এবার দেখো আমি ডালটাও বেটে নিয়েছি। ডালের সঙ্গে আমি আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ডালটা বেটে নিয়েছি। আর দেখো উনুনে ওইদিকে ঠাকুমা উনুনে আঁচটা দিয়ে দিয়েছে আর কড়াইও বসিয়ে দিয়েছে। তো চলো ডালটাকে আমি ডালের মধ্যে আমি লবণ দিয়ে প্রথমে লবণ দিলাম, আর দেবো চিনি, চিনি দেবো, আর দেবো একটু হিং, একটু হিং দিলাম। দিয়ে ভালো করে ডালটাকে আমি ফাটিয়ে নেব। ভালো করে এটা মিশিয়ে নিয়ে ডালটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব।
দেখো ডালটা ফাটিয়ে নিচ্ছি, দিয়ে ওইদিকে কড়াইটা গরম হচ্ছে, কড়াইয়ে তেল দিয়ে আমি ডালটা ভেজে নেবো। আগে ডালের বড়াগুলো আগে ভেজে নেব। ডালটা ফাটিয়ে নিয়েছি। আর দেখো কড়াইয়ের তেলটা অনেকটা গরম হয়ে গেছে, তেল ভালো মতন গরম হয়ে গেছে। এবার চলো আমি বড়াগুলো দিয়ে বড়াটা ভেজে নিই। ছোটো ছোটো করে বড়াগুলো দেবো, দিয়ে বড়াটা ভেজে নেবো আমি। দেখো বড়াগুলো আমি এক পিঠ ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে সব উল্টে দেবো। এবার বাকি দিকটাও আমি ভেজে নেবো। বড়াগুলো সব উল্টে দিচ্ছি, দিয়ে বাকি দিকটাও আমি ভেজে নেবো। দেখো বাকি দিকটা ভেজে নিচ্ছি আমি। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। বড়াগুলো চলো এবার আমি তুলে নেব। বড়াগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেবো আমি। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এভাবে বাকি বড়াটাও আমি তৈরি করে নেব। বাকি ডালটা দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। দেখো বড়াগুলো ভেজে নিয়েছি এভাবে আমি। এবার বাকি বড়াগুলো আমি এভাবে ভেজে নেব। বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে। বড়াগুলো ভেজে আমি ওই থালার মধ্যে রেখে দিয়েছি। এবার দেখো আমি এখানে এই তেলের মধ্যে দিয়ে দেব সাদা জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এটা ফোড়ন দেওয়া হলে আমি দেখো এর মধ্যে রাখা ক্যাপসিকাম কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর বেটে নেওয়া আদা কাঁচা লঙ্কা এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি একটুখানি হিংও ফোড়ন দেবো, একটুখানি হিং দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে এটা আমি নেড়ে নেব। দেখো এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি এর মধ্যে এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুর সাথে এই মশলাটা মিশিয়ে দেবো আমি।
আলুর সাথে মশলাটা মিশিয়ে দেবো। দেখো আলুগুলোর সাথে আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার চলো আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, লবণ দিয়ে দেবো, দেবো চিনি, দেবো হলুদ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দেবো মিক্স মশলা, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার চলো ভালো করে এটা আমি মিশিয়ে নেব। ভালো করে আমি আলুটা কষে নেব তেলের সঙ্গে। দেখো আলুটা আমি ভালো করে তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি আলুটা। দেখো আলুটা তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু টমেটো সস, টমেটো সস দিয়ে দেবো এর মধ্যে, দেবো red chilli sauce, red chilli sauce দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর কালারটা এসেছে। দেখো এটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দেবো। দেখো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আলুটা মশলার সাথে ভালো করে আমি কষিয়ে দিয়েছি। আর দেখো তেলও বেরিয়ে গেছে এর গা দিয়ে। তো চলো এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আলুটার সাথে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে এবার এই ভেজে রাখা বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চলো ভালো করে সব একসাথে মিশিয়ে নেব।
ঝোলটা খানিকক্ষণ ফুটবে, আলুটা সেদ্ধ হবে, তারপর আমি তোমাদেরকে নামিয়ে দেখাবো নিরামিষ বড়ার তরকারি কেমন হয়েছে। আমার তরকারিটা পুরো রেডি, একদম মাখা মাখা করে নিয়েছি আমি। জলটা শুকিয়ে গেছে। আর দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা, কেটে দেখে নিই। দেখো কেটে একদম দেখে নিয়েছি, আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর। তো আমার চলো নিরামিষ বড়ার তরকারি পুরো রেডি। দেখো আমি তরকারিটা নামাচ্ছি, নামিয়ে নিচ্ছি। নিরামিষ বড়ার তরকারি আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একদম গরম গরম পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখো নিরামিষ বড়ার তরকারি আমার পুরো রেডি। তোমরা দেখতেই পেলে আমি পাত্রে নামিয়ে নিলাম। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তো তোমরাও বাড়িতে বানিয়ে এটা অবশ্যই খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। তোমরা যদি আমার এই রান্নাগুলো আরও দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলো না। তো আমি আবার আসবো তোমাদের কাছে আরো অনেক রান্না নিয়ে। তোমরা সবাই আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।